Good morning everybody, merry Christmas day তোমাদের সবাইকে জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমাদের পিকনিক আছে আমাদের বাড়িতে, মানে আমরা যে কজন গ্রুপ তারা করব, একটা গ্রুপ করবে না, সে ব্যস্ত আছে কাজে। তো যাই হোক, সবাইকে জানালাম মেরি ক্রিসমাস ডে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখো আমার গরু আর আমি এখনও শুয়ে আছি, মানে আমি শুয়ে নি, আমার স্নান পান হয়ে গেছে সব, ও শুয়ে আছে, তার জন্য ওকে নিয়ে আজ ব্লগ শুরু করলাম। খুব লাকি। তো কিছু বল বাবু, সবাই ঘুম থেকে উঠেছি, তাই সারাদিনই খুব মজার সঙ্গে কাটবে। আমাদের পিকনিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমাদের সঙ্গে থেকো, আমরা কি কি করছি দেখো। আর নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই আনন্দটা করবে, জানি আজকের একটা বিশেষ দিন, খ্রিস্টানদের হলেও আমরাও সেই দিনটাকে উপভোগ করি, তাই না? তো বেশ মজা করেই উপভোগ করি আমরা, আমরাও পিকনিক করতে যাই।
মামা চলে এসেছে।
হ্যাঁ আসুক। তো আমরা হয়তো ওনাদের মতো গির্জায় যাই না, মানে চার্চে যাই না, বাইবেল পড়ি না, মানে স্পেশালি তো ওনাদের দিন আজকের ওটা, তো ওনাদের দিনটাকে আমরা উপভোগ করি, যেমন আমাদের কোনো দিনে ওনারাও উপভোগ করে, মানে আমাদের এখানে যে খ্রিস্টানরা আছে তারা করে, বাইরের হয়তো যারা পোপ টোপ আছে তারা করেন না। ব্লগ চলছে আমাদের এখন।
Hi,
hi,
merry Christmas. বাবা, রাধে রাধে বাবা, রাধে রাধে।
রাধে রাধে।
দেখো মামা ভাগনার মিলটা দেখো।
শুভ বড়দিন।
উঠে বড়
কেন
এ কে?
কি কেন
তোমরা রান্না করবে আমরা খাবো
ওইসব রান্না আমরা পারি
ও এমনি
না, ভিডিও চলছে।
ভিডিও চলছে।
হ্যাঁ কিছু বল,
এই এলাম দিদিমার বাড়ি, আজকে আনন্দ, আজকে আমাদের বড়দিনের ফিস্টির আনন্দ হবে।
আনন্দ করতে। হ্যাঁ আমরা গ্রুপ,
আমাদের গ্রুপে একটা সেট মিসিং আছে।
মেরি ক্রিসমাস সকলকে, বড়দিনের সকলকে বড়দিনের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমরা তিনজন ফ্যামিলি আজ আনন্দ করব।
হ্যাঁ বলেছি, বলো বলো।
কোথায় রাখতিস এসব?
আনন্দটা এখন থেকে শুরু হবে এবং এটা শেষ হবে প্রায় সন্ধ্যে।
সবে শুরু হলো,
কখন না কখন কখন বলা যাচ্ছে না।
কখন শেষ হবে কোনো আনলিমিটেড চলবে।
আনলিমিটেড, রাতেও হয়ে যেতে পারে।
হ্যাঁ কখন সেটা বলা যাচ্ছে না।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
চ্যানেলটা
বড়দিনের নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা। আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি।
হ্যাঁ সব সময় সঙ্গে থাকবে,
সবসময় সঙ্গে থাকবেন, আমরা সবসময় আছি, আমরা শেয়ার করতে থাকবো সব কিছু।
হ্যাঁ শেয়ার করব, ঠিক আছে।
আচ্ছা, মেরি ক্রিসমাস।
হয়ে গেল, চলো এখন কি হবে বলো? এইখানে টিফিনটা জোগাড়টা করা হোক।
চলো টিফিন খাওয়াবে। হয়ে গেছে আমাদের পিকনিকের। আরে গায়ে পা লাগলো। পিকনিকের কি বলবো, অ্যারেঞ্জমেন্ট, অর্গানাইজেশনে কে আছে? উত্তম দা, সবাই
সবাই সবাই মিলে, সকলে মিলে আমরা কাজ করছি।
শুরু হয়ে গেছে।
হয়েছে, কিছুক্ষণ আগে ঘোষণা করেছিলাম যে আমরা শুরু করবো, অলরেডি শুরু করে দিয়েছি এবং এটা চলতে থাকবে।
হ্যাঁ শুরু, ব্যাস ব্যাস, হ্যাঁ ব্যাস, Stage programme.
আপনারা সঙ্গে থাকুন, আমরা সবসময় আপনার আপডেট দিয়ে যাবো একদম।
আমার মা এসে গেছে, পিকনিক হচ্ছে। আর এখানে হচ্ছে একটু গান বাজনা হবে, কি হবে জানি না আমি এটা ঠিক। এই মিস্ত্রি মানুষরা সব করছে, তোমরা সবসময় সঙ্গে থাকো, আমাদের দেখতে পাবে। এখন মুড়ি খাওয়া হবে।
এই মটরশুঁটি ছাড়া, মটরশুঁটি ছাড়া
গামলা ধরে হামলা করছে।
আজ মটরশুঁটি
দাও বেটে দিয়ে দাও,
এই তো তুমি নিয়ে আসবে তো, হয়তো দিয়েছে। আলাদা আলাদা বাদ
এ কুচো কুচো করো একটু। এই না নিক গিয়ে
এই ওইটা সরিয়ে রাখ।
কথা বললে হবে না, ওই তোমার মিউজিক চলছে, কপিরাইট খেয়ে তুমি খালি দেখাও, আমি মুখে বলে দেবো।
না না, ও বন্ধ রেখেছি।
আচ্ছা ঠিক আছে।
আগে কেক খেয়েছিলাম,
গানটা অফ কর, গানটা অফ কর।
এবার নেক্সট কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, আমরা লেবু নিলাম, যদি কেউ টমেটো খেতে চাও নিতে পারো, কোনো প্রবলেম নেই।
দেখ তো আমাকে কেমন লাগছে।
হ্যাঁ হেভি।
বাহ, ঠিক আছে।
লাইটটা জ্বালিয়ে দে না, অন্ধকার অন্ধকার লাগে।
ওইটাকে শেষ করে আবার এটা নিচ্ছি, এটা থাক খাই একটা শেষ করো, এটা শেষ করো।
ব্লগ
ওরা দুজনে বসবে কোথায়?
ইয়েস,
এ কি রে, বক্তব্য দিচ্ছে তো।
বসবে তো
এই দেখ, আমি মাঝখানে যাই, তোরা আয়। এরা
এদিকে আসো।
এই গামলা ধরে হামলা হচ্ছে, এখন ওদের বসার জায়গা নেই, আমি তাই মাঝখানে চলে যাচ্ছি।
ভালো লাগবে, কি সুন্দর হয়েছে। একবার খেয়ে দেখো।
হেভি হয়েছে।
কাঁচা লঙ্কা,
কোনো কিছু তরকারি নিরামিষ তরকারি,
হ্যাঁ আছে ফুলকপি আলু তরকারি।
কাঁচা লঙ্কা, মুড়ি আর আমি।
খুব একটা ঝাল নেই।
দেখো আমাদের পিকনিক হচ্ছে। আজ রান্নি পাল্টে গেছে রান্নাঘরে, ও একটু স্পেশাল মেনু জানে, খুব সুন্দর রান্না করতে পারে ও, তাই জন্য ওকে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ,
দেখো কি সুন্দর রান্না করছে, কোনো ব্যাপার না, উনুনে রান্না করছে, রোজ আমি করি।
এবং আমরা সবাই মিলে ওটাকে সমর্থন করছি যে উনি একটা রান্নি, খুব সুন্দর রান্নি, উনি রান্না করছে, আমরা রান্না সেই সমর্থন করছি।
এই আমার বউ বৌদি একটু তাকাও। হাই
যেটা এখনো পর্যন্ত খুব ভালো, এখনো পর্যন্ত খেয়েছি।
আবার বলো।
সকাল থেকে যা আয়োজন করেছি আমরা জাস্ট খাটাখাটি করেছি, কিন্তু রাখি, মিস রাখি, ইনি যে রান্নাটা তৈরি করেছে আমরা খুব আনন্দ পেয়েছি খেয়ে, এবং আরো ভালো ভালো রান্না আমাদের উপস্থাপন করবে, আমরা সেগুলো আনন্দ করব।
এখানে সেই স্টেজে উঠে বক্তৃতা দিচ্ছে।
হ্যাঁ, বলছে বলছে।
তোমরা আমরা সবসময় সঙ্গে আছি এবং আমাদেরকে তোমরা সঙ্গে নেবে। লাইভ চলছে, লাইভ চলছে তো ব্যাস।
ব্যাস, হ্যাঁ না লাইফ।
এ বাবা, লাইট চলছে না, ও তো
25th December,
লাইভ লাইভ।
editing করবে।
আজকে 25শে ডিসেম্বর প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন।
হ্যাঁ
আচ্ছা ও বাবা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্রভু যীশু খ্রিস্টের জন্মদিনটাকে আমরা হ্যাঁ, প্রভু যীশু খ্রিস্ট উনি তো মানুষ, উনি ভগবান।
হ্যাঁ অবশ্যই, উনি কপালে হাত ছুঁয়ে যদি দেয় সব হয়ে যাবে।
একদম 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 একদম।
আরে যিশু তো মানুষ রূপী ভগবান।
হ্যাঁ
ওনাকে আমরা খুব শ্রদ্ধা করি, কারণ উনি আমাদের মধ্যে ছিলেন, উনি আমাদের বাপ ঠাকুরদের আমলের লোক।
আচ্ছা, আরে
আমি ওইটা নিয়ে আসি, তোরা কয়েকটা পাত আমি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, বাপ ঠাকুরদের আমলের লোক, উনি যেটা বলেছে সেটা আমরা মেনে নিয়েছি এবং আমাদের আগামী দিনেও
হ্যাঁ,
এই টক দইটা তাহলে কি করবি?
মানবো। এখন মিস রাখি,
এ দেবো তো।
মাংস দেবে, মাংস দেবে,
এতে দিয়ে দিলে
মিস রাখি, মিস রাখি, ক্যামেরা মিস রাখি।
কষা মাংসই চোখ দই দেবে।
টক দইটা দিস,
এতে
চিলি চিকেন তোরা না করলে ক্যাপসিকাম মামগুলো কি জন্য?
হ্যাঁ,
ও কোনো অসুবিধা নেই।
এই নিয়ে আসো।
খাওয়ার পর্ব চলছে আমাদের। আমাদের মেনু হয়েছে, কি মেনু হয়েছে বলে দাও।
আমার দেখতে দেখতে অনুষ্ঠান শেষ পর্যায়ে চলছে।
আচ্ছা
সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু আছি আমরা।
আচ্ছা,
তোমাদের সঙ্গে লাইভ টেলিকাস্ট করেছি, কেউ কিছু মনে করো না, কে কি খাচ্ছ আমরা জানি না, আমরা হয়তো একটু ভালো মন্দ খাচ্ছি, রাগ করো না কেউ।
হুম হুম,
যদি তোমাদের সঙ্গে পাই তোমাদেরকে খাওয়াতাম। আমরা আজকে পাইনি তোমাদেরকে,
এই রে বলো।
পাইনি। তোমরা যে যেখানে যা খাচ্ছ সেটাই ভালো খাচ্ছ, সেটাই ভালো খাবার। আমরা খাবার প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন খাবো।
আমরা এরপরে আমরা এখান থেকে খেয়ে নদীর ধারে যাবো,
এখন আমরা খেয়েছি fried rice, chilli chicken খেলাম। তোমরা আশা করি সবাই প্রত্যেকে ভালো মন্দ খেয়েছো, যে যা খেয়েছো আজকের দিনে সবার কাছে সব সেরা।
নদীর ধারে গিয়ে ভিডিও দেখাবো।
ব্যাস,
আজকে 25শে ডিসেম্বর, তোমরা যে যা খেয়েছো সেটাই সবার কাছে সেরা। কেউ মাছ খাও, চুনো খাও, ডাল খাও, যে সেটাই সেরা।
হ্যাঁ
আমরা এখান থেকে খাওয়া দাওয়া সারবো, খেয়ে আর 10 মিনিট খাওয়া দাওয়া পর্ব চলবে, তারপর আমরা এখান থেকে নদীর ধারে এনজয় করতে যাবো।
ব্যাস,
এটাই 25 ডিসেম্বরের বৈশিষ্ট্য।
আচ্ছা।
এবং 25
হরে কৃষ্ণ, রাধে রাধে, হে প্রভু হরি নাম
একদম
ये क्या हुआ?
তুই যা পারিস খাবো,
ভাত আছে,
ওবেলা
রাখি, এটা ভাত আছে,
আমি খাবো না, আমি না, আমি না,
ভাত নেবে আর ভাত নেবে,
আজাও ওবেলা রান্না কে করে? উত্তম তো।
ভাত ভাত।
ডিম না, ডিমের তরকারি,
না, ডিম ভাতে আলু ভাতে।
হ্যাঁ,
এবেলা খেয়েছে, এবার ওবেলা কি খাবে সেই সব চিন্তা ভাবনা চলছে।
মুসুর ডাল পেঁয়াজ দিয়ে।
শুভশ্রী, এটা ভালো গান চুজ কর, দুজনে রিলস করবো আজকে।
তুই আমার গাম করে ঢোকালো।
আরে মা, আমরা আবার বেড়াতে এসেছি, পিকনিক করে ছাদে বেড়াতে এসেছি।
টাইম টাইম ঠিক আছে।
এটা আমার ভাইজি, দারুণ মজা করেছি আজকে আমরা। পেছনে সব ব্যাটালিয়ান ফোর্স আছে, অটো নিয়ে আমার দাদা অটো নিয়ে এসছে। সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার নদীর ধারে বেড়াতে এসেছি। তোমরা কি দেখতে পাচ্ছ যে নদীর ধারে মেলা হচ্ছে?
মেলাটা তো হয়ে গেছে।
এখানে করে নেবো আমরা, গান চুজ কর, এই জায়গাটা ভালো। আমরা একটু চার্চে এসেছি, দেখবো ভেতরে ঢুকে চার্চটা কেমন, কখনো আসেনি। খুব সুন্দর লাগছে, ধূপের সেন্ট।
একদিন তোদের তিনজনের মধ্যে আমি একটা জিনিস।
নয় নয় গোয়াল ঘরে।
মেধায় গেছিলি?
ভিডিও করে দেয় যায় লাইটিং থেকে উপর থেকে আবার ভিডিও করা।